খেলাফত মজলিসের যুগ্ম সাধারণ সম্পাদক এ মাওলানা আতাউল্লাহ আমিন। আপনারা জানেন, আজকে যিনি আমাদের এই মাঠে আসতেছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের সেকেন্ড ম্যান, অর্থাৎ তার সাথে তার সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়, যেটার প্রমাণ গত কয়েকদিন আগে আমিরে জামাত বলে গেছেন মাওলানা আতাউল্লাহ আমিন শুধু কেন্দ্রীয় নেতা নয়, তিনি হলেন জাতীয় নেতা। সুতরাং আমি ভৈরব কুলিয়ারচরবাসীকে বলতে চাই, আজকে আমরা এমন একজন প্রার্থী পেয়েছি যিনি আমাদের ভৈরব কুলিয়ারচরের রত্ন, সারা বাংলাদেশে যার পরিচিতি রয়েছে, এমন একজন প্রার্থী যিনি বিজ্ঞ আলেমে দ্বীন, রাজনীতিবিদ, স্বচ্ছ, যার দলের কোনো কলঙ্ক নাই, যার ব্যক্তিগত কোনো কলঙ্ক নাই, যার পারিবারিক কোনো কলঙ্ক নাই, এমন একজন নিষ্কলঙ্ক ব্যক্তিকে আমরা যদি আগামী দিনে রিক্সা মার্কায় ভোট দিয়ে সমর্থন দিয়ে আমাদের ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, ইনশাআল্লাহ আমরা এইটুকু প্রতিশ্রুতি দিতে পারি, আপনাদের ভোটের আমানতের কোনো খেয়ানত হবে না। অতএব আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান করব, আমরা আতাউল্লাহ আমিন হয়ে তার পক্ষে আমরা সকলকে দাওয়াত দিব এবং আগামী বারো তারিখে রিক্সা মার্কার বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।